সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আজকে আমরা স্পোকেন কোরিয়ান শিকির একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি এইখানে আমরা কিছু ব্যাকরণের সাথে পরিচিত হব এবং আমরা খুব সুন্দরভাবে ক্লাসটি বোঝার চেষ্টা করব। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি বেশ অনেক দিন পর আপনাদের জন্য ক্লাস তৈরি করেছি যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখেন এবং আমার ক্লাসের অপেক্ষায় থাকেন আপনাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি আমি চেষ্টা করব আগামী থেকে প্রতিনিয়ত ক্লাসগুলো দেওয়ার জন্য ওকে তো আজকের ক্লাসে আমরা দশটি ব্যাকরণ সম্পর্কে বোঝার চেষ্টা করব দশটি ব্যাকরণ কী আছে একটু চেনার চেষ্টা করব সেই ব্যাকরণগুলা দিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করব ওকে তো আমরা যদি স্ক্রিনে চলে যাই আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ব্যাকরণগুলো দেখতে পাচ্ছেন এখানে বেশ গুরুত্বপূর্ণ দশটি ব্যাকরণ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এই ব্যাকরণগুলা যদি আপনি আয়ত্ত করতে পারেন আপনি বেসিক লেভেলের কথা বলতে পারবেন ঠিক আছে তো ব্যাকরণগুলা কি আছে আপনারা দেখতে পাচ্ছেন তবুও আমি পরিচয় করিয়ে দিচ্ছি ব্যাকরণ ব্যাকরণগুলা খুবই সিম্পল এবং খুবই গুরুত্বপূর্ণ ওকে এক নম্বর ব্যাকরণটি আছে আইয়ো অেয়ো এই ব্যাকরণটি বর্তমান কাল অর্থে ব্যবহার হবে দুই নম্বর ব্যাকরণটি আছে সেয়ো ও সেও সে ব্যাকরণটি আপনি আপনি করে বলতে ব্যবহার হয় আচ্ছা তিন নম্বরে আছে এ এই ব্যাকরণটি মানে এ ব্যাকরণটি স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে ওকে চার নম্বরে আছে রু এবং উরু রো এবং উরু ব্যাকরণটি দিক বা দিয়ে অর্থে ব্যবহার হয় টান দিক পাম দিক ঠিক আছে ডাল দিয়ে ভাত দিয়ে এরকম ওকে পাঁচ নম্বর আছে এসু এই ব্যাকরণটি থেকে বা হইতে কিংবা স্থানের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি ঢাকা হইতে ইঞ্চন হইতে ঠিক আছে হ্যাঁ কোরিয়া থেকে এরকম আর কি স্থানের ক্ষেত্রে আচ্ছা ছয় আছে আশ্রয় হাস্য এই ব্যাকরণটি বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে আমি ভাত খেয়েছি তিনি বাজারে গিয়েছেন এখন বৃষ্টি হয়েছে ঠিক আছে এই ক্ষেত্রে ব্যবহার হবে ছয় নম্বরটি সাত নম্বরটি আছে আহ আশ্বস্ত অস্বস্ত এই ব্যাকরণটি অতীতে কোনো কিছু করা হয়েছিল বা শেষ হয়েছিল সেই অর্থে ব্যবহার হয় সকালে বৃষ্টি এসেছিল আমি গতকাল বাজারে গিয়েছিলাম ঠিক আছে আমি সকালে কাজটি করেছিলাম আমি দুপুর তিনটায় মেশিনটি চালু করেছিলাম ঠিক আছে সকাল আটটায় আমি মেশিনটি বন্ধ করেছিলাম সেই অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হবে সাত নম্বর ব্যাকরণটি আট নম্বরে আছে লকৈও উল এটি ভবিষ্যৎকাল অর্থে ব্যবহার হয় আমি ভাত খাবো তিনি ডাল দিয়ে ভাত খাবেন ঠিক আছে আমি আগামী কালকে কাজ করব সে অর্থে আমরা উদাহরণগুলো শিখবো বুঝবো একদম উদাহরণ সহকারে আমরা বোঝার চেষ্টা করব ওকে আগে আমরা পরিচয় করি নয় নাম্বার আছে গো সয় এটা হলো বর্তমানে চলমান আমি ভাত খাইতেছি তিনি কাজ করতেছেন ঠিক আছে সে বাজারে যাইতেছে এই অর্থে ব্যবহার হবে আচ্ছা দশ নম্বর আছে সর্বশেষ গোসিপয় আমি কোনো কিছু করতে চাই আমার কোনো কিছু করতে চাওয়ার ইচ্ছা ঠিক আছে আমি কোরিয়া আসতে চাই আমি কোরিয়া যেতে চাই আমি কাজ করতে চাই হ্যাঁ আমি কোরিয়ান ভাষা শিখতে চাই ঠিক আছে এটা হলো গিয়া এ অর্থে ব্যবহার হবে চাওয়ার অর্থে তো ছোটো করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা নোট আছে এই নোটটা আমরা যখন ব্যবহার করার প্রয়োজন হবে আমি বলে দেব আপনারা একটু নোট করে নেবেন এবং এই ক্লাসগুলা আমি জানি না আপনারা কিভাবে নেন বা নেবেন যদি আপনি ভালো করে নিতে পারেন তাহলে আপনার কোনো কোর্স করার প্রয়োজন হবে না আমি কথা দিচ্ছি প্রত্যেকটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ আমার প্রিভিয়াস ক্লাসগুলো আপনারা দেখবেন তাহলে আপনারা যারা কোরিয়াতে আছেন কুরিয়ানদের সাথে কথা বলতে পারবেন ঠিক আছে নিজের মতো করে আমি ক্লাসগুলো তৈরি করছি ওকে তো এখন আমরা উদাহরণ সহকারে একটু বোঝার চেষ্টা করব খুব মনোযোগ সহকারে কলম নিয়ে বসে যান এবং লিখার চেষ্টা করবেন আচ্ছা প্রথম ব্যাকরণটা দিয়ে যদি আমরা উদাহরণ তৈরি করি জনুন সিজাঙে গাইও সাজাং নিম সিজাঙে গাইও হিও নিম ইর হেয় ঠিক আছে এইভাবে ওকে না বাপ মগয়ো ঠিক আছে না বাপ মগয় তারপর আছে কি হিউ নিম বাপ মগৈ হিউনিম ইর হেয় এইভাবে আমরা কথাগুলা বলতে পারি তারপর আছে আর দুই নাম্বারে দুই নাম্বার আছে সেও উসেও সেই উসেওটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি জিবে গাসেও গাছেও আপনি আপনি করে ঠিক আছে আপনি আপনি করে যদি আমরা কথা বলি তাহলে দুই নম্বর ব্যাকরণটি দিয়ে আমরা কথা বলবো জি বে গাছেও বাড়িতে যান বাপ মগসেও ভাত খান ইল হাসেও ইরাসেও কাজ করুন ইগো সেও এটা দরুন মুন দাদু সেও দরজা বন্ধ করুন এই যে আমি কথার শেষে সেও সের ব্যবহার করছি বাচ্চিম যদি থাকে উসেও সেও যদি না থাকে সে ব্যবহার করবেন প্রত্যেকটা বার্বের সাথে আপনি এই ব্যাকরণটার ব্যবহার করবেন তারপর আছে তিন নাম্বার তিন নাম্বার আছে এ এ ব্যাকরণটি আমরা স্থানের ক্ষেত্রে ব্যবহার করব। সিজাঙ্গে, বাজারে সিজাং এ বাজারে যায় সিজাংয়ে গাছেও বাজারে যান জিবে উসেও বাড়িতে আসুন খুমজাঙে উসেও কারখানাতে আসুন ঠিক আছে ওকে ইর হাসেও কারখানাতে বা কোম্পানিতে কাজ করুন ওকে আচ্ছা চার নম্বর ব্যাকরণটি রু উরু দিক বুঝাতে আর কি বা দিয়ে অর্থে বোঝাতে ঠিক আছে বেঙ্গো নুরু গাছেও হাসপাতালের দিকে যান সিজাং উরু উসেও বাজারের দিকে আসুন ঠিক আছে উরু যদি বাচ্চিম থাকে উরু যদি বাচ্চিম না থাকে রু এর ব্যবহার হবে আচ্ছা তারপর আছে পাঁচ নাম্বারে অ্যাসো অ্যাসো ব্যাকরণটি থেকে বা হইতে অর্থে ব্যবহার হয় স্থানের ক্ষেত্রে আমরা যদি বলি হানগু গ্যাসো ইর হেও। কোরিয়াতে কাজ করি মানে কোরিয়া হইতে কাজ করি এরকম আর কি ইংলিশে ফর্ম আর বাংলাতে যদি আমরা ট্রান্সলেট করি থেকে বা হইতে অর্থে ব্যবহার হয় আচ্ছা সিজাং এসো সাইও বাজার হইতে কিনি ঠিক আছে ওকে জি এসো গাছেও বাড়ি হইতে যান বা বাড়ি থেকে যান ঠিক আছে খুমজাং এসো বুসেও মানে কি কারখানা হইতে দেখুন বা কারখানা হইতে থেকে দেখুন ওকে আচ্ছা তো আমরা অ্যাসোটা বুঝতে পারলাম এটা হলো গিয়া সাধারণত স্থানের ক্ষেত্রে কথা শেষে আমরা এ বলি না বাজারে রেস্টুরেন্টে হাসপাতালে এই অর্থে ব্যবহার হবে আর এশোটা কোনো স্থানে যদি কোনো কিছু ঘটে বা করেন কোনো কিছু সেই অর্থে আপনি থেকে বা হইতের ব্যবহারটা করবেন এই হল পার্থক্য আচ্ছা আর ছয় নম্বর ব্যাকরণটি আছে আশ্রয় অশ্রয় হ্যাশ্র এটা আমরা বর্তমানে কোনো কিছু শেষ হলে ব্যবহার করব যেরকম জনুন আচিমে বাপ মগস্তয়। আমি সকালে ভাত খেয়েছি মালিক দুপুরে কারখানাতে এসেছে ঠিক আছে জনুন দাস ইল কন্যাশ্রয় আমি পাঁচটার সময় কাজ শেষ করেছি অনুল আজচিমে বি বিশ্রয় আজকে সকালে বৃষ্টি এসেছে এই যে কথাগুলা শেষ হয়েছে মানে কিছুক্ষণ আগে বা কাজ শেষ হয়েছে কোনো কিছু শেষ হয়েছে অর্থে আমরা এই ছয় নম্বর ব্যাকরণটি ব্যবহার করতে পারি ঠিক আছে অজে কুমজাং এসো ইল হ্যাসোয় মানে গতকালকে কারখানাতে কাজ করেছি এই যে আমরা এখানে অ্যাসোর ব্যবহার করলাম ছয় নম্বরের যে হাস্য ব্যাকরণটা ব্যবহার করলাম এগুলা দিয়ে কিন্তু আমি কথাগুলো বলছি ঠিক আছে আপনিও পারবেন শুধু চেষ্টা করতে হবে সাত নাম্বার ব্যাকরণটি আছে এই ব্যাকরণটি অতীতে কোনো কোনো কিছু কিছু হয়েছিল বা করেছিলাম সে অর্থে হ্যাঁ কিভাবে হইতে পারে যে অজে ঝনি বাপ বা গতকালকে সন্ধ্যায় ভাত খেয়েছিলাম মানে কি হইলো অতীতে ঠিক আছে গতকালকে সেটা একটা নির্দিষ্ট দীর্ঘ সময় আগে ঠিক আছে দীর্ঘ একটা অনেক সময় আগে আমরা যদি কোনো কিছু করে থাকি কোনো কিছু শেষ হয়ে থাকে তাহলে আমরা এই ব্যাকরণের ব্যবহার করব ঠিক আছে অজে দূষিয়ে সিজাং এসো আহ চিনগুরাং মান্নাশ্রস্ত অজে গতকালকে দূষিয়ে দুইটার সময় সিজাং এসো বাজার হইতে চিনগুরাং বন্ধুর সাথে মান্না মান দেখা করেছিলাম একটু মিডিয়াম লেভেলের কথা বলে ফেললাম ঠিক আছে যদি আরো সহজ করে বলি জমসুমে অজেমে এসো বাপ মগস মানে গতকালকে দুপুরে রেস্টুরেন্টে ভাত খেয়েছিলাম ঠিক আছে ওকে আরেকটা যদি বলি এইভাবে যে গতকালকে রাত দশটা পর্যন্ত কাজ করেছিলাম অজে ইউলসি কাজি ইল হ্যাস্ত ঠিক আছে তো আমরা সাত নাম্বার ব্যাকরণটা এইভাবে ব্যবহার করব। আট নাম্বার ব্যাকরণটি আছে ল কইয় উল কইয় মানে কি ভবিষ্যৎকাল ঠিক আছে তো এই ভবিষ্যৎকালটা আমরা কিভাবে ব্যবহার করব বাংলা যেভাবে ব্যবহার করি আমি এক ঘন্টা পর খাবো কাজ করব। মানে আপনারা জানেনই তো ভবিষ্যৎকালটা কি আচ্ছা যদি আমরা উদাহরণ দিই ল কইও উল মাধ্যমে আমরা উদাহরণগুলো শিখবো যদি বাচ্চিম থাকে উল কইও বাচ্চিম না তাকে ল আচ্ছা নেইল চিনগুরাং মান্নাল কইও এখানে রাংটা সাথে অর্থে ব্যবহার করা হয় আর বাংলাতে সাথে ইংলিশে উইথ ঠিক আছে আর কোরিয়ান ভাষায় রাং আচ্ছা নেইল চিনগুরাং মান্নাল কইও আগামীকাল বন্ধুর সাথে দেখা করব মান্নাল কইও দেখা করব ল কৈর ব্যাপার কিন্তু আমি বলতেছি হ্যাঁ নেইল ইল হাল ইল আগামীকাল কাজ করব ঠিক আছে নীল ইর আল আগামীকাল কাজ করব আমি আগামীকাল কাজ করব না জুনুন নীল ইর আনাল কয় আমি আগামীকাল কাজ করব না ঠিক আছে অনুল উনুল জুম ইত্তাগা মগল কয় আজকে একটু পরে খাবো জুম ঠিক আছে এই যে উল উলক ব্যবহারটা আমরা করলাম আজকে একটু পরে খাবো ওকে তো আমরা ভবিষ্যৎ বুঝলাম এখন আমরা নয় নম্বর ব্যাকরণটা একটু দেখব ইসয়ো বর্তমানে কোনো কিছু চলছে কন্টিনিউয়াস ঠিক আছে তো আমরা এটা কীভাবে শিখতে পারি যে কোনো একটা কাজের সাথে আমরা গো গোসর ব্যবহার করে দিলে কিন্তু হয়ে গেল ঠিক আছে জনুন জনুন সুব ইসয়ো আমি ক্লাস করতেছি জনুন ক্লাস করতেছি ঠিক আছে আমি এখন রুমের মধ্যে বা রুমে সিনেমা দেখতেছি ঠিক আছে জনুন জিগম হানগুক মাল কারি চিও যুগ আমি এখন কোরিয়ান ভাষা শিখাইতেছি আমরা গো ঈশ্বর ব্যবহারটা আমরা করবো এরকম যদি আমরা বলতে পারি ইরহাগ ইস কাজ করতেছি গাগু ইস যাইতেছি বগু ইস দেখতেছি যুগ ইস দিতেছি বেয়ো শিখতেছি এরকম গো ঈশ্বর ব্যবহারটা ঘুরে দিলে কিন্তু কোনো কিছু চলমান বুঝাবে ক্লিয়ার আচ্ছা তারপর আছে দশ নম্বরটা গোশিপ আই ওয়ান্ট ইংলিশে বাংলাতে যদি বলি চা অর্থে আমি চাই আর কোরিয়াতে গো সিপয় ঠিক আছে তো আমি কি চাই আমি বিয়ে করতে চাই জনুন কেউরুণ রুন হাগসি পয় আমি বিয়ে করতে চাই কেউরুন হাদা বিয়ে করা কেউ হা গো সিপয় এই যে গো সিপয়ের ব্যবহারটা করলাম মানে আমি করতে চাই কি বিয়ে করতে চাই জনুন কেউ রুন হাগো আমি বিয়ে করতে চাই জনুন হানগুগে গাগসি পয় এই যে দেখেন হানগুগে হানগুক মানে কি একটা স্থান এখানে আমি এর ব্যবহার করলাম হানগুগে গাগসি পয় গাদা মানে যাওয়া শিপয় যাইতে চাই ঠিক আছে জনুন হানগুগে গাগসি শিপয় আমি কোরিয়াতে যাইতে চাই ঠিক আছে আর জনুন আহ ইমরাং ইর হাগশিপ শিপয় আমি ভাইয়ের সাথে কাজ করতে চাই ঠিক আছে না নেল সিজাং গাগসি শিপয় আমি আগামীকাল বাজারে যাইতে চাই না কুয়াংয়ে এ গাগো আমি বাড়িতে যাইতে চাই মানে দেশে যাইতে চাই ঠিক আছে না হানগুগো ভেউগো শিপোয় আমি কোরিয়ান ভাষা শিখতে চাই না ধুন বলগো সিপোয় আমি অর্থ উপার্জন করতে চাই এই ছিল আজকের দশটি ব্যাকরণ আমি উদাহরণ সহকারে আপনাদের বুঝিয়ে দিয়েছি আশা করি আপনারা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে উপভোগ করেছেন এবং আপনারা এই ব্যাকরণগুলো যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনারা কোরিয়ানদের সাথে বেসিক লেভেলের যে কথাগুলো আছে আপনারা ব্যবহার করতে পারবেন ঠিক আছে তো আপনারা যদি চান তাহলে আমি আরেকটি বার একটু সময় দেন আমি আরেকটু একটু রিভাইজ দিয়ে দিই আপনাদের জন্য ভালো হবে তারপর আমরা ক্লাসটি শেষ করব ওকে এক নম্বর ব্যাকরণটি আছে আইও হেও বর্তমান কাল অর্থে ব্যবহার হবে তারপর আছে দুই নম্বরে সেও সেও এটি আপনি আপনি করে বলতে ব্যবহার হবে তিন নাম্বারে আছে এ সেটি স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে চার নম্বরে আছে রু উরু দিক বা দিয়ে অর্থে ব্যবহার হবে পাঁচ নম্বরে আছে এসো থেকে বা হইতে কিংবা স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে তারপর আছে ছয় নম্বর আশ্রয় অশ্রয় হ্যাশ্র সেটি বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে বা হয়ে গেলে ব্যবহার হবে সাত নম্বরে আছে আশ্রস অস হ্যাসও সেটি অতীতে কোনো কিছু হয়েছিল বা করা হয়েছিল ঠিক আছে সে অর্থে ব্যবহার হবে আট নম্বরে আছে উল উলকয়ো সেটি ভবিষ্যৎ কাল অর্থে ব্যবহার হয় ঠিক আছে নয় নাম্বার আছে গৈস কোনো কিছু চলতেছে সে অর্থে ব্যবহার হবে দশ নাম্বার আছে গোসিপয় আমি কোনো কিছু করতে চাই ঠিক আছে বা কেউ কোনো কিছু করতে চায় বা চাও অর্থে সেই ব্যাকরণটি ব্যবহার হয় আর এই যে এখানে নোটটা আপনারা দেখতেছেন এই নোটটা কখন ব্যবহার হয় আপনারা জানেন আর যারা না জানেন শব্দের শেষে যদি দা বাদ দেওয়ার পরে আকার এবং ওকার থাকে তাহলে আয়ো আশ্রয়ও আশ্রশ হবে যদি দা বাদ দেওয়ার পরে শব্দের মধ্যে অকার উৎসকার ঋষিকার থাকে বা যে কোনো সরবর্ণ থাকে তাহলে অয়ো অশ্রয় অস ব্যবহার হবে ঠিক আছে তো আশা করি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন এবং আজকের ক্লাসটি আপনাদের খুবই উপকারে এসেছে যদি উপকারে এসে থাকে তাহলে প্লিজ প্লিজ আপনারা আমার ক্লাসটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যারা কোরিয়াতে থেকেও কোরিয়ানদের সাথে কথা বলতে পারে না কিংবা যারা কোরিয়ানদের সাথে কথা বলতে ইচ্ছুক তাদের জন্য উপকার আসবে যদি মনে করেন দিব ক্লাসটি ভালো লাগছে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ক্লাসগুলো দেখবেন তাহলে আমার একটু উপকার হবে আপনাদের উপকার হবে তো আজকের মতো এখানে রাখছি আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই উপস্থিত হবো আশা করি আর ফাঁকি দিব না আপনাদের জন্য ক্লাস নিয়ে আসবো ওকে বাই বাই আজকের মতো আমরা এখানেই থাকি ধাও মেয়ে বয়েও